হায় হায় হায়, এরা কেমন মুসলমান, আর হযরত বেলাল ছিলেন কেমন মুসলমান। কালেমার দাওয়াত আসছে, আশিক রাসূল বেলাল নবীর চেহারা দেখে মুসলমান হয়ে গেছে। আজকের দিনে মাহফিল সাজাইলেন, কোনো বাধা নাই, নির্দ্বিধায় ওয়াজ করতেছি, কোনো বাধা নাই। মসজিদ আজান হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কেউ বাধা দেয় না। এমন একদিন ছিল মসজিদে আজান দিলে গলা কেটে ফেলে দেওয়া হয়েছে। এমন দিন ছিল আজানের আওয়াজ দিলে হত্যা করা হয়েছে। সেই সময় কালেমা পড়েছি কথা বলার কারণে বেলালকে একদিন না দুই দিন না, মারতে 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 দিনের পর দিন, রাতের পর রাত তাকে মারা হয়েছে। নিত্য নতুন শাস্তি তাকে দেওয়া হতো। হযরত বেলালের গলার মধ্যে রশি বেঁধে মক্কার গলি গলি দিয়ে টানা হতো। কালেমার কারণে হযরত সুমাইয়া, ও নারী সমাজ, তোমরা শুনে যাও, এই কালেমার জন্য, আজানের জন্য, এই ঈমানের জন্য সর্বপ্রথম একজন নারী জীবন দিয়েছিল, তার নাম হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি ইসলামের প্রথম শহীদ। একবার জোরে বলে বলুন আল্লাহু আকবার। কালেমার জন্য সেদিন সুমাইয়া জীবন দিয়ে দিল, শহীদ হয়ে গেল। আর আমার দেশের সুমাইয়া লিপস্টিক নষ্ট হবে বিধায় অজুই করে না। ওরে বেডি। তবে সিলেট আপনাদের এলাকার মহিলারা বালা, হ্যাঁ তুলনামূলক বালা, পাম মারতেছিল। আমি পাম দিচ্ছেন, পাম। আর দুনিয়া তো আসার দিন পাম, দুনিয়া পামের উপরে চলে। জায়গা মতো তেল মালিশ করতে পারলে কাজ হয়ে যাবে। আর দুনিয়া তো আসাদু মিনাল পাপ। আল্লাহ নবী বলছেন উম্মতে তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়। এক নাম্বার জীবন বাঁচানোর জন্য, দুই নাম্বার ভেজাল মীমাংসা করার জন্য, তিন নাম্বার নিজের স্ত্রীর খুশি করার জন্য। পাম মারা যায়, পাম মারা যায়, পাম মারা যায়। জোরে কর না মারহাবা। এই জায়গা পাম মারতে না, আমরা কিছু পোলা বলতো ফেসবুকে ওই মেসেঞ্জারে অন্য বেটিরে পাম মারে। উনি পাম, তুমি শান্তির চেয়ে সুন্দর, গোলাপ ফুলের পাপড়ির চেয়ে কি সুন্দর, বেরিয়ে শুনে বেরিয়ে একবার শিশু কাঁচিয়ে গেছে, ওরে বাপরে বাপ, ভালোবেসে শেষ করে ফেলছে একবারে, কিচ্ছু না, সব লেতে ফেতে বেটি করে পান মারলে খুশি হয়। নারী জাতি, আপনাদের আজকে সালাক বানিয়ে দিয়ে যাই, ফামে খাইতেন না কিন্তু। হ্যাঁ, আল্লাহ নবী বলছে তোমার স্ত্রীদেরকে তোমরা প্রশংসা করো, বেশি বেশি ভালোবাসা দাও। পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি বিবিকে প্রশংসা করতে যায় বিপদে পড়ছিল, তার নাম হযরত খলিফা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি। খলিফার বিবিটাও ছিল সেরকম বউ, সারা রাত এমন কোন রজনী নাই খলিফা হারুন রশিদের বিবি তাহাজ্জুদ নামাজ না পড়তো, রাজকোষ থেকে কোনো অর্থ করে নিত না, আর টুপি সেলাই করে সংসার চালাইতো, রুটি রুটি কিনে খাইতো, টুপি সেলাই করে সে সংসার চালাইতো। একবার জোর কি মারহাবা, আরো জোরে, একসাথে। হ্যাঁ ঠিক আছে। ও মনে হইতেছে একটা না, মনে হইতেছে 8টা বাজে, ঠিক কি না? ও মনে হইতেছে 8টা বাজে, একটা বাজে না। বাঘাসুরা মুসলমান, বাঘাসুরা না? ও ঠিক আছে তো? আচ্ছা, নাম হইতেছে বাঘাসুরা,
মধ্যগ্রাম।
নাম হইতে খুব কায়দার নাম, বিরাট বাঘাসুরা। বাঘার সাথে মেলানো বাঘাসুরার মুসলমান। এদেশে শিয়াল আছে? শিয়াল হলে তো যে নাম ওই ধরে তো শিয়াল বলার কথা। বাঘাসুরার মুসলমান স্ত্রীর প্রশংসা করতে যাইয়া দুনিয়াতে একজন বিপদে পড়ছিল, তার নাম খলিফা হারুন রশিদ। বউটা ছিল খুব মারাত্মক বউ। আমরা দেশের বেটিরা তো স্বামী বিদেশ থাকলে, বেটি দেশে থাকলে খালি মার্কেটে দৌড় মারে। হ্যাঁ ঠিক আছে, ধরে খান মার্কেট, বাপরে বাপ, তুফান উঠে ফেলায়। আর ওই দোকানদাররা খালি পান মুখে, ভাবি কি যে সুন্দর লাগতেছে বাস ইস কইছে ভাবি কাই দিয়ে দেন দিয়ে দেন ফার্মের একটু ভাবি লয়ে দেন গা, ভাই খুব পছন্দ করবো একবার সেরকম। এত তো চিন্তা করে ফার্ম মেরে খালি বেচতে সারে। নারী সমাজ, লিপস্টিক, আলতা সনু পাউডার আবি দাবি মাখিয়ে যদি বেশি সুন্দর হইতো তাহলে সব কোম্পানি আফ্রিকায় পাঠায় দাও। আফ্রিকার বেডিগারে পান মারি যদি ওরা বেচতে পারে তাহলে আমরা বাঙালিরা একবারে কিনে নিয়ে যাব। ওরা আফ্রিকায় গেলে ফিডিনি ছাড়া ওদের কপালে আর কিছু নাই। কি কথা কন না কেন? তার মানে আমি দাবি মাখিয়ে বেডিরা সুন্দর হয় না, বেডিরা সুন্দর হওয়ার আজকে ওষুধ দিয়েছি, দেবো? হ্যাঁ, সুন্দর হয়ে যাবে একবার টকটকা। হ্যাঁ, সুন্দর হয়ে যাবে। আল্লাহ কসম করে বলতেছি, যদি সুন্দর না হয়েছে তো গরিব হাত দিয়ে চুরি করবে। বেডিরা আছে না মরে গেছে? আছে না? শুনে যাক আজকে খালি পান খায় বেডিরা, পান খায় খালি। এই যে পান খাচ্ছি, একবার টুকলা করে পান দিয়ে গেলে ধুমসে একবার চাবাচ্ছে গেলি পান কা কদ্দুর খাইতে পারস। পান খায় বেডিরা, সুন্দর হবে কি চাচা? ও নারী সমাজ সুন্দর হয়ে যাবেন। আমার যুবতী বোনদের প্রথম সবকের নাম পর্দা, 2 নম্বর সবকের নাম নামাজ। যে নারী পর্দা এবং নামাজের মধ্যে থাকে ওই নারী আল্লাহর পক্ষ থেকে সুন্দরী হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এরকম নাই, কমে গেছে, নাই আগে। তো জুবাইদা আর হারুন রশিদ দুইজন প্রাসাদের ছাদে বসে গল্প করতেছে। তো স্বামী স্ত্রী খুব মিশিং মুশিং এই আপনার সেটিং শুটিং মারতেছে। আমরা দেশে গোলাপন তো খালি অন্য বেডির দিক সেটিং শুরু, ওনরা জায়গা মতো সেটিং মারছে। আমরা বাপ দাদা যারা ছিল তারা জায়গা মতো সেটিং মারছে। আর এখনকার পোলাপান খালি উল্টো পাল্টা সেটিং মারে। হ্যাঁ, কি কথা কন না কেন? সব সিস্টেম উল্টে গেছে। কাজী সাহেবকে জিজ্ঞেস করেন, কাজী বিয়ে পড়ান কেমন? যেমন বিয়ে পড়ে তেমন সারাচ্ছি। সারাচ্ছেন কারণ কি? সব মোবাইলের দোষ, বেডির কোনো দোষ নাই, বেড়ারও দোষ নাই, সব মোবাইলের দোষ। কি মেম্বার সাহেব, কথা ঠিক না? গুন্ডা সালিশ দরবার করে গুন্ডা জানে, সব মোবাইলের দোষ। তালাক হলে কি হয়? আল্লাহ নবী বলছেন, উম্মত, কিয়ামতের একটা আলামত তোমরা শুনে যাও, পৃথিবীর মধ্যে তালাকের সংখ্যা বাড়বে, এত পরিমাণে তালাক বাড়বে, এটা কিয়ামতের আলামত। তালাক হলে কি হবে? ওই বেডির কোনো লজ নাই, বেডারও কোনো লজ নাই। বেডা আর একটা বিয়ে করবে, বেডি আর এক জায়গা বিয়ে বসবে। তবে একটা কথা মনে রাখবেন, প্রথম বউয়ের মতো, প্রথম স্বামীর মতো এমন প্রেমিক আর নাই।
এইটা মনে রাখেন। আর এক বেটি যতই আনেন ওই ধাক্কা ধাক্কি চলে, আর এক বেটার লগে বিয়ে বসে ও ধাক্কা ধাক্কি চলবে। ওই বেটি কয় তুমি কেমন বেটা বুঝি না, আগের বসে লেগেছে। আর ওই বেটা কয় তুমি কেমন বেটি বুঝি না, আগেরটা ছেড়ে চলে আইসো। এই যুদ্ধ লেগে গেছে, ঠুয়া গুতাগুতি গুতাগুতি, শান্তি নাই, শান্তি নাই রে পাগল, শান্তি নাই, সুখ নাই রে সুখ পরাণের পাখি, দুই তিনটা বিয়া করে হবিগঞ্জে থাকি আমার সুখ নাই রে। এই গান যদি আমার বউ শুনে তাহলে আমার খাওয়ার নসিবে নাই। একদিন এক শয়তানে করছে কি, আমার বোন নাম্বার কেমনে জুগাইছে, এক বেডি ফোন দিয়ে কয় হুজুর আমি বিয়ে করছি। কনসে আমি তখন মাহফিল টাহফিল করে এই মাধবপুরের সেমকো পাম্পে আমার খুব মহিউদ্দিন ওই ম্যানেজার সাহেব, ওনার ওখানে ঘুমাইতেছি। আমি আর সেদিন রুহুল আমিন সিদ্দিকী সাহেব, আমরা দুই বন্ধু মানুষ, এক জায়গায় এক বিছনায় ঘুমাইতেছি। আল্লাহর কি সাহায্য। এই সময় হঠাৎ করে সকাল 9টার সময় আমার ফোন দিয়ে আমার বউ কাঁদতেছে। কি ব্যাপার, কি হয়েছে? হঠাৎ করে আমি ঘুম উঠছি, আমার পার্সোনাল নাম্বারে ফোন দিছে, কান্দো কেন? তুমি কই? আমি তো ঘুমাইতেছি। তুমি কই? তুমি বলে আরেক জায়গায় বিয়ে করে এক বেরিয়ে হয়ে গেছো। আমি কি দুনিয়াতে আছি, আমার শরীরে কাপড় চুপড় হয়েছে, কম কি তুমি ফোরছি এক বিপদে না, এই বেরি মানুষ না, তুই বুঝে তোর হয়ে তো ফেত ফেতে কাঁদতেছে। আমি কি সর্বনাশ, কানতে কানতে যদি স্ট্রোক করে ফেলে তো এক জ্বালা। এসে কোন যে হুজুর বউ মেরে ফেলেছে, সারা দেশে এসে অন্য বেটিরা আর আমার সাথে বিয়ে বসবো না, হুজুর বউ মেরে ফেলে, বিপদ না। পরে আমি দিশে পিছিয়ে না পেয়ে গেল, থামো। আমি যে ফোন দিছে এই ফোন নাম্বার দাও, আর যে রুহুল আমিন সিদ্দিকী সাহেব আমার বন্ধু মানুষ, সে পাশে শুয়ে রয়েছে, তার সাথে কথা কও, দেখো কোন বউ নিয়ে ঘুমাই রয়েছে। আমি দুদিন একদিন ঘুমাইতেছে, আল্লাহর কি মেহেরবানি, শয়তান সুযোগ পেয়েছে না। পরে হাতে ধরে কয়, ভাবি আপনি মন খারাপ করেন না, আমরা একসাথে ঘুমাই রয়েছি, এগুলো শয়তানি করতেছে, নাম্বারটা দেন। আমি শেষে বলছি যে থানায় যাও, আমি থানায় বলে দিতেছি, ডিবির ওসি সাহেব আছে, তার কাছে যায় নাম্বারটা দিয়ে একটু সাইজ করে দাও। পরে আমার থানায় যে ডিবির ওসি বলে দিছি যে ভাই একটু দেখেন তো আপনার ভাবি রেখে কি করতেছে। পরে দৌড়ে দিয়ে কায়দা মতো দিছে, বুঝতে পারছেন? এলো অবস্থা, শয়তানের দেশ গেছে বইরিয়া। আপনি ভালো থাকবেন, সুখে থাকতে দিবে না। কি কথা কন না কেন?
চারপাশে কিন্তু ক্রিমিনাল শয়তান বেরিয়ে আছে। আপনাদের গ্রামে মনে ক্রিমিনাল নাই? হ্যাঁ, বাগাসোনায় নাই। বেড়াগের ভিতরে যেমন ক্রিমিনাল, বেডিগের ভিতরে এরকম ক্রিমিনাল আছে। কি কথা কন না কেন? যারা ক্রিমিনালি করে সংসারে ভেজাল বাঁধে হলো শুয়োরের চাইতে নিকৃষ্ট। হ্যাঁ, কথা কন না, জোরে বলেন ঠিক কিনা? এগুলো সমাজ থেকে বিতাড়িত করতে হবে সার পোকার মতো। এগুলো অশান্তি বাধাই বেড়ায়। মনোযোগ দিয়ে হযরতে জুবাইদাকে খলিফা হারুন রশিদ বলতেছিল, বিবিরে তুমি তো অনেক সুন্দর, আল্লাহ তোমারে সুন্দর করে বানাইছে। সুন্দর তো আসলেই সুন্দর। আরবের মহিলারা যে সুন্দর, যেটা সুন্দর হয় এটা এমনি সুন্দর হয়। এই সুন্দর মানুষ সুন্দর, যেটা কালা তো সেটা ভবের কালার কালা। হ্যাঁ, এটা সুন্দর তো সুন্দর। দেখেন না ফিলিস্তিনের মেয়েরা কত সুন্দর, আল্লাহু আকবার, বাচ্চারা ফুটফুটে সুন্দর। কারণ কি জানেন? ওই ফিলিস্তিন ছিল হযরতে আম্মাজান সারা আলাইহিস সালামের জমিন। ওই জমিন পুরো অঞ্চলটাকে আগে হারান বলা হতো। হারানের রাজকুমারী ছিলেন আম্মাজান সারা। আর হযরত আদম সফিউল্লাহর স্ত্রী আপনার মা হাওয়া আলাইহিস সালাম থেকে আম্মাজান সারার মতো এত সুন্দর পৃথিবীতে কোনো নারী জন্ম হয় নাই। ও ফিলিস্তিনের মানুষ তার আম্মাজান সারা, হযরত সুলাইমান, দাউদ, ঈসা, মূসা, জুবাইর, উজাইর, ইমরান, ইয়াহইয়া, এই সমস্ত নবীদের বংশধর তারা। আল আকসা 70,000 নবী আসছে এই মসজিদ কেন্দ্র করে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত হাজার? ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান না ইহুদি? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান, তার ছেলে হযরত ইসহাক আলাইহিস সালাম মুসলমান, তার ছেলে ইয়াকুব আলাইহিস সালাম মুসলমান, তার ছেলে ইউসুফ আলাইহিস সালাম মুসলমান, হযরত সুলাইমান মুসলমান, দাউদ মুসলমান, মূসা মুসলমান, হারুন মুসলমান, ঈসা মুসলমান, ইয়াহইয়া মুসলমান, উযাইর মুসলমান, হযরত ইমরান মুসলমান, সব নবীরা মুসলমান। 70,000 নবী আসছে, সবাই মুসলমান ছিল। অতএব বাইতুল আকসা মুসলমানের সম্পদ, এটা আগামীতেও মুসলমানের, এখনো মুসলমানের, আগেও মুসলমানের, এটা কোনো ইহুদি খ্রিস্টানদের সম্পদ না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনাদেরকে একটা জিহাদে নামাই দিয়ে যায়, পারবেন? ইনশাআল্লাহ কইছেন, অস্ত্র নিয়ে নামা লাগবে না, চালাইতে পারেন? পারেন না তো, সবাই পারেন না, হলো শিখে এসছি, চালাইতে তো পারেন না। খুব মনোযোগ দিয়ে এই যুদ্ধ নামাচ্ছি না, আপনাদেরকে আর একটা যুদ্ধ শিখাচ্ছি। সে যুদ্ধের নাম ইসরায়েলের একটা পণ্য আছে, এটার নাম পেপসি কোকা কোলা, আর একটা নেসলে কোম্পানি। নেসলের চকলেট আছে, শিশুদের খাদ্য আছে, দুধ আছে, আরো অনেক কিছু প্রোডাক্ট আছে।
আজকে আপনাদেরকে একটা যুদ্ধে নামাই দিয়ে যাই, দেখি ইমানের জোর কতদূর আছে। বাইতুল আকসার জন্য ফিলিস্তিনের নারীরা জিহাদ করে, বাইতুল আকসার জন্য ফিলিস্তিনের যুবকরা জিহাদ করে। কারণ এই ফিলিস্তিনের ইসরায়েলের দখলদার, তারা রোহিঙ্গাদের মতো, তাদেরকে ওইখানে জায়গা দেওয়া হয়েছিল। তারা আজকে ওইখানে জায়গা নিয়ে 10 লক্ষ ফিলিস্তিনিদের বাড়িঘর দখল করেছে, জমি জমা দখল করেছে, মুসলমানদেরকে অত্যাচার করতেছে, তাদের হত্যা করতেছে। আমরা ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার পক্ষে, আমরা ইসরায়েলের পণ্য আজ থেকে নিয়ত করে যাব। বাগাসুরার মুসলমান, দারমন্ডলের মুসলমান, নাসিরনগরের মুসলমান, হবিগঞ্জের মুসলমান, আজকে আমরা পণ করে যাব ইসরায়েলের Coca Cola, Pepsi, Nestle company আর যত প্রোডাক্ট আছে আমরা ধরবো না, ছোবো না, খাবো না, কিনবো না, বিক্রি করবো না। হাত উঁচা করে বলেন, রাজি আছি না নাই?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
মুসলমান, পেপসি খেলে কি লাভ হয়? ওর খালি পেটটা ফুলে, খালি পেটটা টেপা মাছের মতো বড় হয়। হ্যাঁ, পেপসি, কোকা কোলা, আন্টা ফান্টা এই আমি দামি যত খাবেন তত খালি পেটটা মোটা হইব, কোনো ফজিলত নেই। ওইটা খাওয়ার বিড়ি খাওয়া সমান কথা, ক্ষতি, কোনো লাভ নাই। 4-600 দাম, ও খাওয়া বিড়ি খাওয়ার সমান কথা। ও খাবেন কি জন্য? ওর চাইতে একটা খেজুর কিনে খাবেন, তা তো খাবেন না, খাবেন খালি চিপস, ফুচকা ফুচকা।
ঠিক আছে,
কি কথা কন না কেন?
ঠিক আছে।
খালি ফুচকা ফুচকা খান। আর অনেকে দুধ বেশি বিড়ি খান, মনে কিছু নিয়েন না, খান তো এইগুলি। আমি জানি খান কি জন্য? আমাকে চেহারার দিকে তাকান টট টট করে, এত জার্নি করি, এত রাত দেখি, এত কিছু, তার আমার চেহারা নষ্ট না। আমরা যেটা খাই সেটা বাসা বাসা জিনিস খাই, আমি যদি খাই না কোনো সময়, বুঝতে পারছেন? এই কথা মনে রাখবেন। খাবেন টাটকা টাটকা জিনিস, যেটা খেলে শরীর হবে ওইটা খাবেন। আরবের বাচ্চা আর আমাদের বাচ্চার ভিতরে তফাৎ দেখবেন তো। আল্লাহ রাসূল বলছেন, তোমরা তোমার নারীদেরকে, তোমাদের গর্ভবতী নারীদেরকে তোমরা খেজুর খাওয়াও, তাজা তাজা খেজুর। তোমাদের বাচ্চাদেরকে তাজা তাজা খেজুর খাওয়াবে। বাচ্চাদেরকে খাওয়ান চিপস মিস বাদাম হুদে হামি জামি এগুলো খালি খাওয়ান, আমি খাওয়ান, টাটকা টাটকা খেজুর খাওয়া। গর্ভবতী নারীদেরকে তাজা তাজা খেজুর খাওয়া, বাচ্চা হৃষ্টপুষ্ট হবে, নারী শক্তিশালী হবে। এখন আজকে একটা আপনাদেরকে বুদ্ধি দিয়ে যাই, বিয়ে থা যারা করেন নাই তারা রেডি হন, যারা করে ফেলছেন তারাও সচেষ্ট থাকেন, আর যারা পোলাপন হয়ে গেছে তারা আর কই লাভ নাই।
আজকে একটা ওষুধ দিয়েছি, দেব? তোরা হাসিস কে? তোরা দেখাস কে? তোরা চোখ বুঝে থাক। মুরব্বীরা, যুবকরা, নারী ভালো খাইলে বাচ্চা সুস্থ হয়, নারী পুষ্টিকর খাবার খেলে বাচ্চার পুষ্টি হয়, নারী ঘুম নির্দিষ্ট সময় ঘুমাইলে বাচ্চার ব্রেন ভালো হয়, নারী অসুস্থ হলে বাচ্চা অসুস্থ হয়, নারী ঠান্ডা লাগলে, মা ঠান্ডা লাগলে, গর্ভবতী মায়ের ঠান্ডা লাগলে ওই বাচ্চা নিউমোনিয়া হয়। নারী গর্ভবতী নারী যদি পুষ্টিকর খাবার খায় ওই নারীর বাচ্চা পুষ্টি গুণে গুণান্বিত হয়। এখন প্রশ্ন করি, নারী সুস্থ থাকলে যদি বাচ্চা সুস্থ হয়, নারী ঘুমাইলে যদি বাচ্চার ঘুম হয়, নারী খাইলে যদি বাচ্চার খাওয়া হয়ে যায়, তাহলে নারী বাচ্চা নিয়ে সারা রাত্র নাটক, সিনেমা, টেলিভিশন দেখলেও বাচ্চার টেলিভিশন দেখা হয়ে যায়। কথা কোন জোরে বলে। বেটি গর্ভবতী নারী নামাজ নাই, রোজা নেই, সারা রাত খালি ও বাচ্চা পেটেতে বেরোয়ার পরে এটুকু মোবাইল দাও। কি কথা বল না কেন? আগের যুগের নারীরা গর্ভবতী হলে মা শাশুড়ি নামাজ পড়, কোরআন শরীফ পড়। হুজুর গাউসে পাক 18 পারা কোরআনের হাফেজ হয়ে যাচ্ছিল পেটের ভিতর থেকে, মার কারণে, মার কারণে। কথা কন না কেন, ঠিক কি না?
সর্বসত্য কথা এগুলো।
কথা কইস না, তারপর দিব না কিন্তু আজকে তোদের। মুসল্লি খুব শক্ত, রাত বসতেছে শুয়া একটা, তারপরে টাইট মতো বসে রয়েছে। ওকে আজকে শহীদ হয়ে যাবে তো তারপর ওকে প্যাকেট ছাড়া যাইতাম না। না ঠিক আছে, চলবে সারা রাত, জোরে জোরে সারা রাত অন্য ইনশাল্লাহ। রাত্রে থাকা লাগবে না, নেকি লেখা হয়ে গেছে, এবার বাড়ি চলে যান, নেকি লেখা হয়ে গেছে। আল্লাহর খুব অভাব পড়ছে না, আল্লাহ খুব কিপটে, আপনি নিয়োগ করার সাথে লেখা হয়ে গেছে।
পৌঁছে যায়।
কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বললেন, তুমি যা কিছু করো না কেন কেরামান কাতিবিন সব কিছু জানে। আপনি জুমার নামাজ পড়তে যাবেন, নামাজ পড়তে রওনা করেছেন, গোসল করলেন, সুন্দর পোশাক পরলেন, পুরাতন হোক কিন্তু সেটা পরিষ্কার হতে হবে, সুগন্ধি লাগাইয়া জুমার নামাজে গাড়িতে মোটর সাইকেলে না যাইয়া আপনি হেঁটে হেঁটে মসজিদে গেলেন, নির্দিষ্ট জায়গায় বসে পড়লেন, ইমাম সাহেবের কাছাকাছি খুতবা শুনলেন, আলোচনা শুনলেন, নামাজ পড়লেন, আদবের সাথে চলে আসলেন, মসজিদে কথাবার্তা বললেন না। আমাদের দেশে অনেকেই মসজিদে যাইয়া মসজিদের বাইরে বসে বসে গল্প গুজব করে, গল্প সাধারণ করতে থাকে, তা করা যাবে না। মসজিদে চুপচাপ যে আপনি ওয়াজ শুনলেন, খুতবা শুনে নামাজ কালাম পড়ে দোয়া কালাম করে আপনি চলে আসলেন পায়ে হেঁটে হেঁটে। আল্লাহ নবী বললেন, উম্মত সুনানুত তিরমিজির হাদিস, নবী বলতেছে উম্মত প্রত্যেক কদমে কদমে আমার মালিক আমার মাওলা এক বছরের নফল রোজা, এক বছরের নফল নামাজের সওয়াব ওই বান্দার আমল নামায় আমার আল্লাহ লিখে দেয়। হ্যাঁ হ্যাঁ না, জোরে বলেন আল্লাহু আকবার। কয় কদমে? এক কদমে এক বছরের নফল রোজা, নফল নামাজের সওয়াব।